আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchenoflove চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অতিরিক্ত মশলার ঝামেলা ছাড়াই আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন সুস্বাদু নেহারি অথবা গরুর পায়া। তো দেখেন, আমি এখানে দুইটা পায়া নিয়ে নিয়েছি এবং চামড়া সহ নিয়েছি। আমি চামড়াগুলোকে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কোনো ধরনের অবাঞ্ছিত লোম বা ময়লা একদমই নেই এবং টুকরোগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। যারা অন্য ধর্মের আছেন তারা একইভাবে আপনারা রান্নাটা করে নিতে পারবেন খাসির পায়া দিয়ে। যেহেতু আমি আজকে পায়া রান্না করব, এটা রান্না করতে অনেক বেশি সময়ের প্রয়োজন, তাই আমি এটাকে প্রেশার কুকারে রান্না করব। তো প্রেশার কুকারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, বেশ বড় সাইজের, এর জন্য দুটো দিলেই হবে তেজপাতা, পাঁচ থেকে ছয়টা ছোটো এলাচ, পাঁচ টুকরো দারচিনি। এটাকে এখন আমি ব্রাউন করে ভেজে নিব। এবং আজকে রান্নায় যে আরও গোটা মশলা ব্যবহার করব সেগুলো হলো জয়ফল, জয়ত্রী, লবঙ্গ এবং কালো গোলমরিচ। তো এই মশলাগুলোকে আমি একটু বেটে নিব। এই মশলাগুলো আস্ত ব্যবহার করলে খেতে খুব, মুখে পড়লে খুব একটা বাজে অনুভূতি হয়, সেজন্য আমি এগুলোকে বেটে ব্যবহার করব। তো পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এখানে একটু পানি দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিব দুই চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ জিরা বাটা এবং যে গরম মশলাটা নিয়েছিলাম সেই মশলাটা এখানে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি যে মশলার পরিমাণটা দেখিয়েছি এটা দুইটা পায়ার পরিমাণ। আপনারা যদি কম করে নেন পায়া তাহলে মশলার কম করে নেবেন, বেশি করে নিলে মশলাটা বেশি দিয়ে নেবেন। অতিরিক্ত মশলা দিলে এটা তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে টুকরো করে রাখা পায়াগুলো দিয়ে দিলাম। এখন মশলার সাথে পায়াগুলো একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যেহেতু পায়া থেকে কোনো ধরনের পানি উঠে আসবে না, তাই আমি এখানে অল্প পানি দিয়ে মশলাটার সাথে পায়াগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার পাশে না থাকলে আমি কি করে এগিয়ে যাব বলেন তো? আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই বন্ধুরা, আপনারা প্লিজ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের নোটিফিকেশনটা অন করে দিবেন।
এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিবেন। আর যদি একটু উপকৃত হন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধু আত্মীয় স্বজন সবাই দেখতে পারে। তো কথা বলতে বলতে দেখেন এখানে আমার পায়াগুলো বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আর কষাবো না, তাহলে নিচে লেগে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি আজ ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারেন। যেহেতু প্রেশার কুকারে রান্না করব তাই এটাকে আর গরম পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি আজ ইন্ডাকশনে রান্না করছি, তো এই মুহূর্তে আমার ইন্ডাকশনের আপনার তাপমাত্রাটা ছিল ওয়ান ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেড। আপনারা যদি গ্যাসের চুলায় রান্না করেন তো এই এখন এই পর্যায়ে আপনারা গ্যাসের ফ্লেমটা হাই করে দিবেন। আমি এটাকে এখন রান্না করব পনেরো থেকে আঠারোটা সিটি আসা পর্যন্ত। এর থেকে কম দিলে পায়াগুলো সিদ্ধ হবে না। বন্ধুরা, আজ কিন্তু আমি একদম হাতের কাছে থাকা সামান্য মশলা দিয়ে পায়াটা রান্না করেছি। কোনো ধরনের অতিরিক্ত মশলা অথবা প্যাকেট মশলা ব্যবহার করিনি। তো দেখেন ঢাকনা খোলার পরে এটা ছিল লুক। মশলার সাথে একদম মাংসটা মিশে গিয়েছে এবং রান্না হয়ে গিয়েছে। দেখেন হাড় থেকে মাংস আলাদা হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ আটা পানিতে গুলিয়ে। নেহারি রান্নায় এটা কিন্তু দিতেই হবে, না হলে আপনার ঝোলটা গাঢ় হবে না, ঝোলটা পাতলা হবে, থিকনেসটা ভালো হবে না। এখন আটা দেওয়ার পরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, কারণ এটাকে যদি এখন আমি ছেড়ে দিই তাহলে নিচে লেগে যাবে, যা খেতে খুব একটা ভালো লাগবে না। এবং পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করব আটার কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত। দেখেন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। এখন অল্প আঁচে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব এবং এটাকে অবশ্যই আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। অফ ক্যামেরায় আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। তো দেখেন এটা ছিল ফাইনাল লুক। রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটা বেশ গাঢ় হয়ে গিয়েছে। এটা রুটি, পরোটা অথবা নান রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার লাগে। এই যে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমি কিন্তু কাশ্মীরি মরিচের গুঁড়া ব্যবহার করিনি। তাছাড়াও দেখেন আমার কালারটা কত বেশি সুন্দর এসেছে। আশা করি আপনারা এভাবে তৈরি করে খাবেন এবং আমাকে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।